আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব সুজির বরফি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি এক টেবিল চামচ ঘি। আর আজকের এই বরফিটা আমি ঘি আর তেল এই দুইয়ের সমন্বয়ে তৈরি করব। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারেন, শুধু ঘি দিয়েও করতে পারেন অথবা শুধু তেল দিয়েও করতে পারেন। তো ঘিটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল আর ঘি এই দুইটার সমন্বয়ে এটা করব বলেছি, কারণ ঘিয়ের একটু ফ্লেভার আমি এই বরফির ভিতরে চাচ্ছি এই জন্য। তো তেলটা যখন গরম হয়ে আসছে আমি সেখানে অল্প সুজি দিয়ে দেখেছি যে তেলটা গরম হয়ে এসেছে কিনা। গরম হয়ে গেছে, এখন আমি হাফ কাপ সুজি এখানে দিয়ে দিয়েছি। তো সুজিটা আমি এভাবে নাড়াচাড়া করে সুজিটা ভেজে নিচ্ছি। তো হাফ কাপ সুজি আমি এখানে দিয়েছি। হাফ কাপ সুজির জন্য পানি দিব দুই কাপের একটু বেশি, কিন্তু আড়াই কাপ দিব না। তো ভাজতে ভাজতে এক সময় দেখব এটা কালারটা চেঞ্জ হয়ে আসেনি, কিন্তু কালারটা চেঞ্জ হবে হবে আমি কিছুটা সাদা রেখে সুজিটা ভেজে নিচ্ছি। তো আমার সুজিটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পানি। তো আমি ফুল পানিটা একসাথে দিয়ে দিব, অল্প অল্প করে দিব না। আর একটা হ্যান্ড বিটার দিয়ে এভাবেই নেড়ে দিব, না হলে কিন্তু সুজিটা দলা দলা পাকিয়ে যাবে, তখন বরফিটা সুন্দর হবে না। এই জন্য আমি হ্যান্ড বিটার দিয়ে করছি। আপনারা যারা স্প্যাচুলা দিয়ে করতে চান তারা করতে পারেন, কিন্তু হ্যান্ড হ্যান্ড বিটার দিয়ে করলে একটুও দলা পাকবে না। তো এভাবে নাড়তে নাড়তে একসময় পানিটা শুকিয়ে যাবে, আর আমি এভাবে অনবরত নাড়তেই থাকবো। তো দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। হাফ কাপ সুজির জন্য এখানে আমি দিয়েছি হাফ কাপ চিনির, হাফ কাপের একটু বেশি দিয়েছি। যারা একটু মিষ্টি কম খেতে চান তারা এখানে হাফ কাপ দিলে হবে। আমি মেজারমেন্ট কাপ দিয়ে এটা মেপে নিয়েছি। আপনাদের বাসায় যা যেটা যে কাপ আছে চা খাওয়া কাপ দিয়েও আপনারা এটা মেপে নিতে পারেন। তো এভাবে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে অনবরত নাড়তে আছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়বো যাতে করে সুজির ভিতরে কোনো দলা না পেকে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার সুজিটা চিনিটা একেবারে সুন্দরভাবে গলে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম একটু লবণ। তো মিষ্টির ভিতরে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা সুন্দর থাকে, তার জন্য আমি লবণটা দিয়ে দিয়েছি। যারা লবণ খেতে চান না তারা স্কিপ করতে পারেন। তো অবশ্যই সুজির বরফির ভিতরে একটু লবণ দিলে ভালোই লাগে। এখানে দিয়ে দিয়েছি আমি সাদা এলাচের গুঁড়া একটু ফ্লেভারের জন্য। তো এখন আমি আবার এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই নাড়তে নাড়তে এক সময় দেখা যাবে এটা হয়ে এসছে, মানে কিছুটা যে নিচে লেগে লেগে যাবে বা পুরা সুজিটাই উঠে উঠে আসবে এরকমভাবে যখন হবে আমি তখন এটা নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এটা নাড়াচাড়া করছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে এসছে, অনেকটা লেগে লেগে উঠে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। আগে থেকে একটা ছোটো ট্রেতে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, সেখানে আমি পুরা সুজিটাই নামিয়ে নিচ্ছি গরম গরম ভাবে এভাবেই নামিয়ে নিচ্ছি। নামানোর পরে গরম আছে এই জন্য আমি একটা স্প্যাচুলা দিয়ে এভাবে সমান করে নিচ্ছি। আর স্প্যাচুলাতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে সুজির সাথে স্প্যাচুলাটা লেগে না যায়। তো এভাবেই আমি এটা না সমান করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সমান করা হয়ে গেছে। আর এভাবে আমি রেখে দিব এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। একেবারে ফুলফিল ঠান্ডা না, হালকা একটু যখন গরম থাকবে আমি তখন এটা আমার ইচ্ছা মতো আমি এটা কেটে নিব। তো হয়ে গেছে ঠান্ডা, এখন আমি কেটে নিচ্ছি। তো আমার কাটা হয়ে গেছে, আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। আর এখানে আমি কিছু কিশমিশ দিয়ে এটা পরিবেশন করেছি, আপনারা চাইলে বাদামও দিতে পারেন। আমি এটা বাদাম দিব না আজকে, আমি এভাবেই করছি। তো কেমন হলো অবশ্যই জানাবেন, আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।